পূর্বাভাস মতোই তাপমাত্রার পারদে পতন ঘটেছে এবং ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন আজ শহরের তাপমাত্রা অনেকটাই নেমেছে। শীতের আমেজ জেলা জুড়েও। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রার পারদ অনেকটাই নেমেছে, শীতের আমেজ। সব মিলিয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে, কতটা জাঁকিয়ে শীত কবের মধ্যে থেকে পড়বে আরো? সৌভিক গিরি আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। সৌভিক, এবারে মৌসম ভবন অনেক আগাম পূর্বাভাস দিয়েছিল, যেমন গ্রীষ্মে তীব্র দাবদাহ, বর্ষায় অতি ভারী বৃষ্টি, অতিবৃষ্টি এবং শীতে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন আজ তাপমাত্রার পারদ যতটা নেমেছে, সব মিলিয়ে কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই একদমই। দেখো অভিক, যেমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পূর্বাভাস দেওয়া হয়েছিল বা জানানো হয়েছিল যে নভেম্বর মাসের শেষের দিকে যে তাপমাত্রার পারদ যেমনটা ঊর্ধ্বমুখী হয়েছিল কিছুটা, তেমনই কিন্তু ডিসেম্বরের প্রথম যে সপ্তাহ, সেই প্রথম সপ্তাহ থেকে কিন্তু জাঁকিয়ে শীত পড়বে এমনটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল হাওয়া অফিসের তরফ থেকে। এবং সেই মতোই কিন্তু তাপমাত্রার পারদ যথেষ্ট নিম্নমুখী হচ্ছে এবং রাত্রের দিকে এবং সকালের দিকে বেশ কনকনিয়ে কিন্তু একটা শীতের যে আমেজ, সেই আমেজ কিন্তু উপভোগ হচ্ছে। এবং সারা দিনটা কিন্তু রোদের কিছুটা উষ্ণতা পাওয়া গেলেও যে সন্ধে নামার পরেই কিন্তু সেই শীতের আমেজটা কোথাও গিয়ে আবার শুরু হয়ে যাচ্ছে, শীত লাগতে শুরু করছে।
একেবারে সেই ছবিটাই দেখা যাচ্ছে এবং দিন অতিক্রান্ত হবে কয়েকটা দিনে আরো কতটা জাঁকিয়ে শীত পড়ে নজর থাকবে আমাদের। ধন্যবাদ।